দশমিক থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন আমরা কোন একটা দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমেলে কিভাবে নিয়ে যেতে হয় সে বিষয়টা দেখব। তো আমি এখানে একটা সমস্যা লিখতেছি, দেখো। ধরো আমাকে বলা হলো উনিশ হাজার নয়শো ষাট, এটা একটা দশমিক সংখ্যা এবং একে হেক্সাডেসিমেলে কনভার্ট করতে হবে, হেক্সাডেসিমেলে রূপান্তর। ঠিক আছে, তো দেখো আমরা ওই যে একইভাবে বাইনারি অক্টালে যেভাবে করেছি ঠিক একই রকম নিয়ম। আমরা প্রথমে দশমিক সংখ্যাটাকে এখানে লিখব, তার পাশে একটা কিওয়ার্ড লিখতেছি, সেটা হলো ভাগশেষ। এখন আমরা যেহেতু এই দশমিক সংখ্যাটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে চাচ্ছি, তার মানে হেক্সাডেসিমেলের বেস দ্বারা এই দশমিক সংখ্যাটাকে ভাগ করতে হবে। হেক্সাডেসিমেলের বেস কত? ষোলো। এই ষোলো দ্বারা আমরা এখন কি করব, উনিশ হাজার নয়শো ষাট এই দশমিক সংখ্যাটাকে ভাগ করব। তো তোমরা যদি ক্যালকুলেটরের সাহায্য নিয়ে এই কাজটা করো, উনিশ হাজার নয়শো ষাট এটাকে ষোলো দিয়ে ভাগ করলে আমাদের ভাগফল হবে ওয়ান টু ফোর সেভেন, বারোশো সাতচল্লিশ। আর বারোশো সাতচল্লিশ ভাগফল হলে আমার ভাগশেষ যেটা সেটা হবে আট। আমরা এখন কি করব, এই বারোশো সাতচল্লিশকে আবার ষোলো দ্বারা ভাগ করব। বারোশো সাতচল্লিশ ভাগ ষোলো, তাহলে আমার ভাগফল আসে, সরি ভাগফল হলো সাতাত্তর, আর ভাগশেষটা হবে আমার পনেরো। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, হেক্সাডেসিমেলে তো আমরা ডিরেক্ট পনেরো কখনো লিখতে পারি না, আমরা জানি যে এখানে যেটা পাবো সেটা হেক্সাডেসিমেল সংখ্যা। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো যে হেক্সাডেসিমেলে কিন্তু পনেরো লেখা যায় না। পনেরোর পরিবর্তে কি লিখতে হয় তোমাদের নিশ্চয়ই মনে আছে, দশের জন্য লিখতে হয় এ, এগারোর জন্য বি, বারো হলে সি, তেরো হলে ডি, চোদ্দ হলে ই, আর পনেরো হলে লিখতে হবে এফ। তার মানে আমরা যদিও যেহেতু সংখ্যার হিসাব করতে সংখ্যার ক্ষেত্রে তো কখনো ভাগশেষ তো কখনো এফ আসে না, ভাগশেষ পনেরোই আসবে, বাট আমরা লেখার সময় পনেরোর পরিবর্তে লিখে রাখবো কি এফ। আচ্ছা, আমরা এক অঙ্কটা শেষ করি। সাতাত্তরকে এখন ষোলো দিয়ে ভাগ করব। সাতাত্তরকে আমরা যদি ষোলো দিয়ে ভাগ করি তাহলে ভাগফলটা হয় ফোর, আর আমার ভাগশেষ যেটা সেটা হবে তেরো।
এখন আবার একই রকম নিয়ম, দশের উপরে চলে আসলেই আমরা তখন এগুলোকে এভাবে লিখতে পারবো না। তেরোর জন্য দেখো আমরা লিখতে হবে কি ডি, তো আমরা এখানে দেখো ডি লিখে রাখলাম, আর এটাকে আবার ষোলো দ্বারা ভাগ করব। এখন ফোরকে তো ষোলো দ্বারা ভাগ করা যায় না, তো সেক্ষেত্রে কি করবো, যখনই ছোট হয়েছে আমরা বলেছি শূন্য এর নামতাটা করবো। তো দেখো ষোলো এর শূন্য হয় কত, শূন্য, তার মানে আমার ভাগশেষ কত থেকে যাচ্ছে, এখানে যেটা থাকে সেটা ভাগশেষ হিসেবে থেকে যাবে। দেখো এটা না বুঝলে আমি আরেকবার এখানে দেখিয়ে দিচ্ছি। ফোরকে ষোলো দ্বারা ভাগ করতে হবে, তো আমি করলাম কি শূন্য নামটা পড়লাম, ষোলো এর শূন্য হয় শূন্য, আর বিয়োগ করলে যেটা থাকে এটাই তো ভাগশেষ, ভাগফল এই যে শূন্য আর ভাগশেষ ফোর। আশা করতেছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এখন দেখো এখানে যেহেতু জিরো চলে আসছে, তার মানে আমার অঙ্ক শেষ। এখন ডান পাশে যেটা পাচ্ছি সেটা হলো আমার হেক্সাডেসিমেল সংখ্যা। তাহলে আমরা এখানে দেখো উনিশ হাজার নয়শো ষাট, এটা ছিল আমার একটা দশমিক সংখ্যা, আর এটার সমতুল্য হেক্সাডেসিমেল সংখ্যা হলো, নিশ্চয় মনে আছে যে নিচ থেকে লিখতে হবে, এমএসপিটা নিচে হয়, এটা তোমরা লিখে রাখতে পারো খাতায়, তাহলে তোমাদের অঙ্কটার ভুল হবে না, নিচ থেকে উপরের দিকে যাবে। আর এগুলো আবার খাতায় লেখার দরকার নেই, এগুলো জাস্ট আমি বোঝানোর জন্য দেখিয়েছি এগুলো এগুলো ঠিক আছে। তো দেখো তাহলে কি পাচ্ছি ফোর, এখানে কিন্তু আর তেরো লিখবো না, আমি আবার বলতেছি লিখবো কত ডি, অর্থাৎ লেখার ক্ষেত্রে সংখ্যাটা কোথাও প্রকাশ করা লেখার ক্ষেত্রে আমরা এরকম এই এগুলো ব্যবহার করব, আর যখন হিসাব নিকাশের প্রয়োজন হবে তখন তাদের সাংখ্যিক যে মান সেটা আমরা ব্যবহার করব, ঠিক আছে। ফোর ডি এফ এইট, এটাই হলো আমার হেক্সাডেসিমেল সংখ্যা। আশা করতেছি দশমিক থেকে তোমরা হেক্সাডেসিমেল রূপান্তর করতে পারবে। তো এটা তো ছিল পূর্ণাংশের জন্য, আমরা এখন একটা ভগ্নাংশের জন্য রূপান্তরটা দেখব। তো আমি এখানে আরেকটা সমস্যা লিখি, সমস্যাটা হলো এটা ছোট করে দিই, পয়েন্ট টু থ্রি ধরলাম, এটা আমার একটা দশমিক সংখ্যা, এটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে বললো। আমি পূর্ণাংশ এবং ভগ্নাংশ দুটোর জন্যই দেখাচ্ছি, কারণ পরীক্ষা কিভাবে আসে বলা যাচ্ছে না, তবে বেশিরভাগ ক্ষেত্রে পূর্ণাংশের জন্যই দেয়, ভগ্নাংশ খুবই কম দেয়। হেক্সাডেসিমেলে রূপান্তর, ঠিক আছে। আচ্ছা দেখো আমরা ওই যে আগের মতোই নিয়মটা কি করব, প্রথমে এখানে সংখ্যাটাকে লিখে ফেলবো আর একটা দাগ টানবো, বাম পাশে লিখে রাখবো হলো পূর্ণাংশ। এখন যেহেতু হেক্সাডেসিমেলে রূপান্তর করতে যাচ্ছি, তার মানে কত দিয়ে গুণ করতে হবে, এখন গুণ করবো আমরা ষোলো দিয়ে। হেক্সাডেসিমেলের বেস যেহেতু ষোলো, তার মানে আমরা ষোলো দিয়ে গুণ করব। বাট নিয়মটা ওই যে বাইনারি অক্টালে যেভাবে করেছি একই রকম নিয়ম। দেখো ষোলো দিয়ে গুণ করতেছি, পয়েন্ট টু থ্রি যেটা, এটাকে যদি আমরা ষোলো দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো হলো থ্রি পয়েন্ট সিক্স এইট। তো যেহেতু থ্রি পয়েন্ট অর্থাৎ বাম পাশে আমরা থ্রি পাচ্ছি, তার মানে পূর্ণাংশটাকে এখানে লিখবো থ্রি আর পয়েন্ট সিক্স এইট। এখন এই শুধু ভগ্নাংশের অংশ যেটা পেলাম পয়েন্ট সিক্স এইট, এটার সাথে আমরা আবার ষোলোকে গুণ করব।
আমি আবারও বলতেছি, খেয়াল রাখবে কিন্তু অনেকেই এই জিনিসটা ভুল করে, পুরোটার সাথে গুণ করে, মোটেও পুরোটার সাথে হবে না, শুধু পয়েন্ট সিক্স এইট যেটা এটার সাথে আমরা ষোলো দিয়ে গুণ করবো, ষোলোকে গুণ করব, পয়েন্ট সিক্স এইট গুণ ষোলো, তাহলে আমরা পাচ্ছি ten point eight eight, ten point eight eight. এখন আবার আগের মতো নিয়ম দেখো, আমরা তো এদিকে যেটা পাই সেটা আমার হেক্সাডেসিমেল সংখ্যা। এখন হেক্সাডেসিমেলে নিশ্চয়ই মনে আছে যে টেন পেলে কিন্তু ডিরেক্ট টেন লেখা যাবে না, হিসাব করার সময় টেন লিখবো, আর যখন আমরা সংখ্যাটাকে কোথাও উপস্থাপন করব, প্রকাশ করব, তখন কিন্তু টেনের পরিবর্তে এই যে নিশ্চয় মনে আছে টেনের পরিবর্তে লিখতে হয় এ, আমরা এই যে বাম পাশে লিখে রাখলাম এ। এখন পয়েন্ট এইটের যেটা এর সাথে আমরা আবার ষোলোকে গুণ করব, পয়েন্ট এইট এইট গুণ ষোলো, তাহলে আমরা পাবো হলো ফোরটিন পয়েন্ট জিরো এইট। এখানে যেহেতু ফোরটিন আবার এখানে এই যে ফোরটিন আসছে, তার মানে ফোরটিনের জন্য তো আমরা কি লিখবো, ফোরটিনের জন্য দেখো লিখতে হয় ই, তো আমি এই যে বাম পাশে ই লিখে রাখলাম। তো এভাবে এই অঙ্কটাও কখনো মিলবে না, এটা এভাবে চলতে থাকবে। তো আমরা আর বেশি করবো না, তিন ঘর চার ঘর যে যেভাবেই করে সমস্যা নেই। আমরা দেখো এখানে অ্যান্সারটা লিখে ফেলতেছি পয়েন্ট টু থ্রি, এটা একটা দশমিক সংখ্যা ছিল, এর সমতুল্য আবার হেক্সাডেসিমেল সংখ্যা হলো এখানে এমএসবিটা উপরে হয়, আমরা জানি এলএসবিটা হয় নিচের দিকে, উপর থেকে নিচে এভাবে লিখতে থাকবো, তার মানে থ্রি, এরপরে লিখবো কত এ লিখবো, মোটেও টেন না কিন্তু, এগুলো একটু খেয়াল রাখতে হবে। প্রকাশ করার সময় আমরা এ বি সি ডি এগুলো লিখবো, আর যখন হিসাব করার প্রয়োজন হবে, হিসাব করতে গেলে মনে করো আমার এই একটার সাথে আরেকটা যোগ করতে হবে, আমরা তো এর সাথে কোনো কিছু যোগ করতে পারবো না, সেক্ষেত্রে আমরা তখন টেনকে ব্যবহার করব, বুঝতে পেরেছো? থ্রি, এরপর হবে এ, এরপর হলো ই, যেহেতু আমার এটা শেষ হয়নি তাই ডট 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 দিয়ে রাখবো। আর একটা তো ভগ্নাংশ ছিল এখানে একটা, দেখো বেজ হলো সিক্সটিন। তো এটাই হলো আমার ভগ্নাংশ থেকে মানে দশমিক টাইপের, সরি ভগ্নাংশ টাইপের কোনো দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করার পদ্ধতি। আর যদি একসাথে আসে মনে করো উনিশ হাজার নয়শো ষাট দশমিক টু থ্রি এরকম আসছে, তাহলে কি করবো, এই যে পূর্ণাংশের জন্য আলাদা করবো, ভগ্নাংশের জন্য আলাদা করবো, করে শেষে আমরা ফাইনালি এখানে রেজাল্টটা একসাথে কম্বিনি মানে কম্বাইন করে লিখে ফেলবো এটা। তো আমি আশা করতেছি তোমরা দশমিক থেকে কিভাবে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হয় এটা বুঝতে পেরেছো, আর নিশ্চয়ই খেয়াল করেছো যে দশমিক থেকে যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার পদ্ধতি একই রকম। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা দেখব ওই আরেকটা নতুন নিয়ম, অর্থাৎ বাইনারি থেকে দশমিক, অক্টাল থেকে দশমিক এবং হেক্সাডেসিমেল থেকে দশমিকে রূপান্তর করার পদ্ধতিগুলো। তো সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের সবাইকে। আর আজকের পর্ব এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।